Mustafiz ও পাতিরানার কাটার স্লোয়ার বল খেলতে পারব না। চেন্নাইয়ের বিপক্ষে মাঠে নামার আগ মুহূর্তে আইপিএলের সংবাদ সম্মেলনে একই বলল লখনৌ সুপার জায়ান্টের মারুটো ব্যাটসম্যান নিকোলাস পুরান। IPL 2024 34তম ম্যাচ খুব জমজমাট হতে চলেছে, লখনৌ সুপার জায়ান্ট বনাম চেন্নাই সুপার কিং। এই ম্যাচটি হতে চলেছে লখনৌ সুপার জায়ান্টের নিজেদের ঘরের মাঠে ঠিকানা স্পোর্টস সিটি স্টেডিয়ামে এই ম্যাচটি অনুষ্ঠিত হবে। দর্শক, চেন্নাই সুপার কিংকে অন্যতম উচ্চতায় তুলেছে চেন্নাইয়ের অন্যতম দুই বোলার কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান আর শ্রীলঙ্কার পাতিরানা। এই দুই বোলার যে কোনো সময় নিজেদের রূপ পরিবর্তন করতে পারে। নিজেদের আয়ত্তে না থাকা ম্যাচ নিজেদের আয়ত্তে করে নেয় এই দুই পেসার। মুস্তাফিজুর রহমান চেন্নাই হয়ে প্রথম ম্যাচ থেকে চমৎকার বোলিংয়ের ম্যাজিক দেখিয়ে চলেছেন। এই পর্যন্ত মুস্তাফিজুর রহমান 10টি উইকেট নিয়ে লিডার বোর্ডের দ্বিতীয় স্থানে জায়গা দখল করে আছেন। অন্যদিকে আইপিএলের প্রেস কনফারেন্সে সাংবাদিকের প্রশ্নের জবাব দিতে গেলেন লখনৌ সুপার জায়ান্টের মারোটো ব্যাটসম্যান নিকোলাস পুরান। সাংবাদিক প্রশ্ন করেছে, চেন্নাইয়ের সাথে আপনারা কি জয়লাভ করতে পারবেন? নিকোলাস পুরান সাংবাদিকের জবাব দিতে গিয়ে বলে উঠেন, চেন্নাইয়ের দুইটা বোলার বিশ্বমানের, মুস্তাফিজুর রহমান, মাইশকা পাতিরানা। এই দুটি বোলার যে কোনো সময় ম্যাচকে ফিরিয়ে নিয়ে আসে, কিন্তু আমরাও টিমটা ভালোভাবে সাজিয়ে নিয়ে এসেছি। দর্শক, নিকোলাস পুরানের এই কথাগুলো আপনার কাছে কেমন লেগেছে? আর আগামী ম্যাচে চেন্নাই সুপার কিংয়ের সাথে লখনৌ সুপার জায়ান্ট এর খেলা হবে, এই ম্যাচে কোন দল জিতবে আর আপনি কোন দল সাপোর্ট করছেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।